তোমাদের আশা পূরণের জন্য আমাকে গ্রামে বিয়ে করাইছো, যেন এই বাড়ি দেখাশোনা করার জন্য একটা কেয়ারটেকার পাও, যেন একটা কাজের লোক পাও। পাইছো তো কাজের লোক, কাজের লোক নিয়ে থাকো, সে তোমাদেরকে নিয়ে থাকুক, আমার এখানে ইনভলভ করতেছো সবকিছুতে।
রোহান, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
তোর আর কিছু বলার আছে?
না, you are smart enough. I hope তুমি বুঝে গেছো সবকিছু।
এখন বউকে নিয়ে ঘরে যা।
শিওর।
এই, তুই আবার বসে পড়লি কেন? হ্যাঁ, তুই কি নতুন বউর সামনে আমাদের মান ইজ্জত সব ডুবাবি নাকি? দেখ, আমি বলতেছি, মেয়েটা কিন্তু অনেক লক্ষ্মী আছে, সব ঠিক হয়ে যাবে।
তোমরা এত ফানি কেন বলো তো? হ্যাঁ, মেয়েটা লোককে তো আমি কি করব? আরে ভাই, প্রেশার দেওয়ার তো একটা লিমিট আছে। এখন কি প্রেশার দিয়ে আমাকে ঘরের ভিতর ঢুকাবো তোমরা? হ্যাঁ, দেখো আমি তো একটা মানুষ, লিমিটেশন আছে না? বেলুনের মতো যদি বাতাস দিতে থাকো, বাতাস দিতে থাকো, বাতাস দিতে থাকো, বেলুনটা তো ফেটে যাবে, ফাটবে না?
আরে কোথায় প্রেশার দিচ্ছি? একবার মেয়েটার কথা ভাববি না তুই? হ্যাঁ, ওর বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে তোর সাথে সংসার করার জন্য চলে আসছে। একবার ভেবে দেখ ওর কথা।
ও ওয়াও, ও তো অনেক সম্মানের একটা কাজ করেছেন উনি। নীলক্ষেত থেকে একটা অ্যাওয়ার্ড এনে আমি ওনাকে কালকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। কিন্তু ওনাকে নিয়ে এখন আমি কোনো কিছু ভাবতে পারবো না, because তোমাদের কথা ভাবতে ভাবতে আমার লাইফটা শেষ হয়ে গেছে। আমার ভালোবাসার মানুষটাকে আমি হারায় ফেলছি। হ্যাঁ, সো এখন আমি আমার নিজেকে নিয়ে ভাববো, আমার যেটা ইচ্ছা আমি সেটা ভাববো। ওনাকে নিয়ে আমি ভাবতে পারবো না, আমার সময় নাই।
ও ওকে, ফাইন ফাইন। ছেলে বড় হয়েছে, শিক্ষিত হয়েছে, নিজের জীবনের কথা নিজেই ভাবছে। আমরা কে, আমাদের কথা কেন শুনবে? ঠিক আছে, তাহলে মনে রাখিস, আমার ট্রিটমেন্ট মেডিসিন নিয়ে একটা কথা বলবি না। আমি এখন থেকে মেডিসিনও খাবো না, ডাক্তারের কাছেও যাবো।
বাবা, তুমি থ্রেট করতেছো আমাকে, প্লিজ এটা করো না।
আমি কোনোই থ্রেট করছি না।
বাবা, তুমি থ্রেট করতেছো আবার আমাকে, প্লিজ এটা করো না তুমি।
No, not at all.
Yes, তুমি এটা করতেছো।
আমার জীবন আমি ভাববো।
না, তোমার জীবন তুমি ভাববা, কিন্তু তুমি সেখানে কেন আমাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে এইভাবে বারবার ইনভলভ করো? আমার ভালোবাসার মানুষের কথা আমি তোমাদেরকে বলি নাই? আমি তো বলি নাই যে আমি বিয়ে করবো না, আমি তো বলছিলাম আমি বিয়ে করতে চাই। ওর সাথে আমাকে বিয়ে দাও নাই, গ্রামে গিয়ে যে বিয়ে করাইছো কেন? হ্যাঁ, যাই আমার সাথে। এখন থ্রেট দিচ্ছ আমাকে?
কোনো থ্রেট দিচ্ছি না, আমি তো বললামই কাউকে ইনভলভ করাবো না, আমি আমার মতো চলবো। রোহান, বৌমাকে নিয়ে আজকে একটু শপিং এ যাবি, ওর কিছু কেনাকাটা আছে।
বাবা, অফিসে আছে, কাজের অনেক প্রেশার, নতুন করে প্রেশার দিও না।
প্রেশার কি? তুই কি ওকে কাঁধে করে নিয়ে যাবি? হ্যাঁ, গাড়ি আছে, ড্রাইভার আছে, গাড়িতে করে যাবি, ও শপিংটা করবে, বাসায় নামিয়ে দিবি, শেষ।
তোমাকে বললাম তো অফিসের প্রেশার। বাবা, তুমি বাসায় আছো না, তুমি নিয়ে যাও, আমি পারবো না।
এটা তো পারবিই না, আমি জানতাম। ঠিক আছে, তোর যেতে হবে না। বোমা, তুমি ওই চেয়ারে বসো।
কেন? উনি আমার পাশের চেয়ারে বসবে না কোথায় বসবে তুমি কেন বলে দিচ্ছ?
না, যেখানে ইচ্ছে সেখানে বসবে না, স্বামীর পাশে স্ত্রীরাই বসে।
কোথায় লেখা আছে এটা? হাজবেন্ডের পাশের চেয়ারে যে ওয়াইফকে বসতে হবে এটা কোথায় লেখা আছে? আর উনি কেন এখানে বসবে? উনি মানুষ না? হ্যাঁ, নাকি উনি শুধু ওয়াইফ? ওনার চয়েস নাই? ওনার যেখানে ইচ্ছে উনি সেখানে বসবে। এখানে দুইটা চেয়ার আছে, জোর করে কেন এখানে বসাতে যাচ্ছ বাবা? কি চেষ্টা করতেছো আমাকে একটু বলো।
ঠিক আছে বাবা,
সরি,
সবজি নে।
অনেক মজা হয়েছে।
তাই?
তুমি খাইছো এটা? সবজিটা ট্রাই করে দেখো। আচ্ছা, একটা নর্মাল সবজি এত মজা কিভাবে করছো তুমি বলো তো? নানি শিখাইছে? তোমার হাতে কি নানি জাদু দিয়ে দিচ্ছে?
কিন্তু আজকে হাতের রান্নাতে কিন্তু আমার জাদু নেই।
কেন? বুয়া রান্না করছে?
মানে হচ্ছে আজকে সবকিছু রান্না করেছে, আজকে আমাদের বৌমা রান্না করেছে।
প্রবলেমটা কোথায় মা? তুমি কি সিক ফিল করতেছো? হ্যাঁ বলো না, কোনো সমস্যা নেই, তোমার তো বয়স হয়েছে। তোমার যদি মনে হয় তুমি আমার জন্য রান্না করতে পারবা না, it's totally all right, আমি একটা শেফ রেখে দিই। তুমি জানো না আমি তোমার হাতে রান্না ছাড়া কারো হাতে রান্না খাই না? কখনো খেতে দেখছো? কেন দিচ্ছ? কথা বলতেছো না কেন? তোমরা দুজন জোর করে আসলে কি করার ট্রাই করতেছো আমাকে একটু বলো। হ্যাঁ, প্রেশার দেওয়ার তো একটা লিমিট থাকা উচিত, ফোর্সের তো একটা লিমিট থাকা উচিত না? তোমরা তো সবকিছুতে লিমিট ক্রস করে ফেলতেছো। এই যে আপনার প্রবলেম কোথায়? গতকাল আসছেন না? এই বাসার গেস্ট না? একটু রেস্ট নেন, একটু গেস্টের মতো থাকেন। হ্যাঁ, আমি গত 30 বছর আমার আম্মার হাতের রান্না ছাড়া কারো হাতের রান্না খাইনি, আর সামনেও খাবো না। আপনার যদি এই বাসায় রান্না করতে ইচ্ছা করে প্লিজ রান্না করবেন, নিজে খাবেন, সেটা আমার সামনে দিবেন না। আর জোর করে আমার মা হওয়ার চেষ্টা করবেন না।
সরি বৌমা, তুমি কিছু মনে করো না। আমাদের ছেলেটা বাইরে দিয়ে অনেক শক্ত, কিন্তু ভেতরে কিন্তু খুবই নরম।
এটা তোমার নিজের বাড়ি, এখন থেকে তোমার যা ইচ্ছে তুমি তাই করবে, কেউ বাধা দিবে না। কিছু মনে করো না মা, তুমি তো একটা লক্ষ্মী মেয়ে। হাসো একটু, হাসো, এখানে বসো।
বস বস, নাস্তা খাও।
আমি খাওয়াচ্ছি, খাও।
আঙ্কেল, আপনি বাসায় যান।
কি ব্যাপার বৌমা, বাসা যেতে বললা, কোনো সমস্যা? আমরা শপিং এ যাব না?
বাসায় যাব।
শরীর খারাপ লাগছে? ড্রাইভার সাহেব চলুন বাসা চলুন।
হ্যাঁ বুঝলাম, আমি কালকে অফিসে আসবো, আজকে আসবো না। না না, আজকে চালিয়ে নাও। খুব বেশি দরকার হলে ফাইল বাসায় পাঠিয়ে দিই। রাখো এখন। এসো বৌমা।
সরি বাবা, মা বলেছে আপনাকে চিনি ছাড়া চা দিতে, তাই চায়ে চিনি দেইনি।
হুম, তোমার শাশুড়ি আমাকে সব সময় জ্বালায়। বিয়ের আগে যখন প্রেম করতাম তখনও জ্বালাতো, বিয়ের পরে এই বুড়ো বয়সে এখনো জ্বালায়।
আপনাদের মধ্যে কিন্তু ভালোবাসাটা এখনো দেখা যায়।
হ্যাঁ, অনেক ভালোবাসে তো।
বাবা, আপনি সুস্থ আছেন তো? মানে ওষুধপত্র ঠিকঠাক মতো খাচ্ছেন তো? ডায়াবেটিস কন্ট্রোলে তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই।
বাবা, আপনার সাথে একটু কথা ছিল।
বলো, বসে বলো মা।
বাবা, আমার মনে হয় না আপনার ছেলে আমার সাথে সংসার করতে চায়। উনি সংসার না করলে না করুক, আমার সাথে যদি কথাও না বলতে চায় না বলুক, সমস্যা নেই। কিন্তু বিয়ের পরে যখন অন্য আর একটা মেয়ের সাথে মেলামেশা করবে বাবা, তখন তো আমার কষ্ট হয়। আমি গ্রামের মেয়ে, মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমি মূর্খ না বাবা, আমার বিবেক আছে। চোখের সামনে এত কিছু দেখি কি নিজেকে কন্ট্রোলে রাখা যায় বাবা?
মারে, আমি চাইলে আমার ছেলেকে অনেক বড় ধনী পরিবারের মেয়ের সঙ্গে বিয়ে দিতে পারতাম। কেন দইনি জানো? ওদের মধ্যে সেই জিনিসটা নাই যেটা গ্রামের সহজ সরল কোন পরিবারের মেয়ের মধ্যে আছে। তুমি অনেক লক্ষ্মী মেয়ে, অনেক লক্ষ্মী। তোমাকে আমরা এ বাড়িতে ছেলের বউ করে আনিনি মা, আমাদের মেয়ে করে এনেছি। সুতরাং তোমার যাবতীয় সমস্যার দায় দায়িত্ব আমাদের, আমরাই সেটা দেখাশোনা করব।
বাবা, আপনি বুঝতে পারছেন না, আপনি আপনি নিজেকে একটাবার আমার জায়গায় দাঁড় করিয়ে দেখেন তো বাবা। আপনি যদি মেয়ে হতেন আর আপনার হাজবেন্ড যদি আপনাকে ছেড়ে অন্য কোনো মেয়ের সাথে রিলেশনশিপে যায়, আপনার কেমন লাগবে তখন?
খুবই দুঃখজনক বিষয়টা মা, আমার উপরে বিশ্বাস রাখো। আমি দেখছি বিষয়টা।